আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. শুধুমাত্র একটা চিকেন দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন বাসার সদস্যদের মন ভরে যাওয়া একটা রেসিপি। এই রেসিপিটা সবাই পছন্দ করবে আর এটা বানানো একদমই সহজ। শুধুমাত্র ঘরে থাকা একটা চিকেনের পিস দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। চলুন আজকে রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি চিকেন। আমি এখানে এক পিস চিকেনকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি মাংসের মশলা, আধা চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ টমেটো সস, 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। তার সাথে অ্যাড করে দিচ্ছি আমি এখানে লেবুর রস। লেবুর রসটা দিয়ে সবগুলো উপকরণ খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেনের সাথে। এভাবে চিকেনগুলো মাখিয়ে আমি রেখে দিব 15 মিনিটের জন্য। চিকেনগুলো ছোট, তাই 15 মিনিট রেখে দিলে হবে। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে তেল। তেলটা একটু গরম হতে থাকুক। অন্যদিকে আমি পরিষ্কার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি আর আধা কাপ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। তার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে খুবই ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে আমি অন্যদিকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো নামিয়ে নিয়েছি। 15 মিনিট পর চিকেন থেকে একটা পিস নিয়ে নিয়েছি। নিয়ে শুকনো যে উপকরণ রয়েছে আটার তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার পানিতে দিয়ে দিয়েছি। পানি থেকে তুলে আবারও দিয়ে দিয়েছি আটার মধ্যে। আবারও আটাটা ফোল্ড করে নিই। এই তো তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চিকেনের এই পিসগুলো দিয়ে দিচ্ছি আমি গরম তেলের মধ্যে। এক এক করে সবগুলো পিসই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চিকেনের পিসগুলো তেলের মধ্যে দেওয়ার পরপরই এভাবে তেল উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে চিকেনগুলো খুবই ভালো করে ভাজা হয়ে যায়। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, ধরেন 2 থেকে 3 মিনিট মতো সময় নিলেই হয়। এভাবে চিকেনের এক পাশটা লাল হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের গায়ে এভাবে লালচে কালার চলে আসলে আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেনের রেসিপিটা। আপনারাও এভাবে তৈরি করে বাসায় বানিয়ে খাওয়াতে পারেন। দেখতেই পাচ্ছেন রেসিপিটা দেখতেও খুবই সুন্দর এবং খেতে হয়েছে দুর্দান্ত মজার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।